প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমি তোমাদের বইয়ের তিন পয়েন্ট চার অনুশীলনীর সাত ও আট নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, প্রশ্ন দেওয়া আছে কি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সাত নম্বরটা আমরা উঠাইনি। এখানে a to the power cube minus a square minus ten a minus eight. তো আমরা এটা কি করব, এটা আমরা ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করব, তাই না? তো সেই জন্য ধরে নিই, ধরি f of a equal to a cube minus a square minus দশ এ মাইনাস এইট। অতএব এফ এখানে এর মান কত ধরলে এই রাশিটার মান আমরা জিরো বানাতে পারবো সেটা এখন বুদ্ধি খাটিয়ে বের করা লাগবে। তো সেটার একটা নিয়ম আছে, এখানে যে ধ্রুবক পদটা আছে এই ধ্রুবক পদের গুণনীয়ক যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোর ভিতরে যে কোনো একটা হওয়ার সম্ভাবনা থাকে। তো এটাকে ভাঙলে আমরা যেটা পাবো সেটা এর গুণনীয়ক। তো এখানে এইট আছে, অর্থাৎ দুই দিয়ে যদি ভাগ করি আমরা কত পাবো, চার পাবো। আবার এটাকে দুই দিয়ে ভাগ করলে কত পাবো, ওয়ান পাবো। অর্থাৎ ওয়ান টু ফোর এইট, ঠিক আছে। এই সকল সংখ্যার ধনাত্মক এবং ঋণাত্মক, অর্থাৎ minus one plus one minus two plus two minus four plus four minus eight এবং প্লাস এইট, এতগুলো সংখ্যার যে কোনো একটা বসালে আমরা কিন্তু রাশিটার মান শূন্য পেয়ে যাব। তো এখানে যদি একটু লক্ষ্য করো দেখতে পাবে একটা মাত্র প্লাসে আছে আর বাকি সবগুলোর মান মাইনাসে আছে, ঠিক আছে। তো এখানে যদি তুমি ওয়ান ধরো তাহলে কি একই হবে। তো এখানে দেখো এই সবগুলো মান কিন্তু হচ্ছে বড় হয়ে যাবে, তাই না? মাইনাস চিহ্ন থাকবে এবং অনেক বড় সংখ্যা হয়ে যাবে। তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান ধরলেও একই হবে, টু ধরলে এটা কত হবে, এইট হবে। এখানে অনেক কিছু আছে, তাই না? সেই জন্য আমরা টুর পরে কত, ওয়ান আর টু ধরে হচ্ছে না, এই জন্য আমরা ফোর আছে, ফোরটা অ্যাপ্লাই করে দেখি কি হয়। ফোর ধরলে এটা কত হবে, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, এখানে চৌষট্টি হবে, মাইনাস এখানে ষোলো হবে, এখানে দেখো চার দশকে চল্লিশ হবে, এখানে আট হবে, অর্থাৎ চল্লিশ আট আটচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ আর এখানে কত হয় ষোলো, সেটা আমরা ক্যালকুলেশন করলে হয়তো পেয়ে যাব, ঠিক আছে। তো দেখো আমরা যদি চার ধরি তাহলে কি পাই, ফোরের কিউব মাইনাস ফোরের whole square minus ten into four minus eight, ঠিক আছে। এখন খেয়াল করো এটা করলে কত হবে, সিক্সটি ফোর হবে, চার গুণ চার গুণ চার, আর এটা করলে হবে ষোলো, এইটা করলে হবে চল্লিশ, আর এটা করলে হবে যা আছে তাই এইট। এখন এখানে দেখতে পাচ্ছি আমরা কি সিক্সটি ফোর প্লাস আছে, আর এই সবগুলো আমরা যোগ করব। তো এখানে চল্লিশ আর সিক্সটিন অর্থাৎ ফিফটি সিক্স হয়, ফিফটি সিক্স আর এইট তাহলে আমাদের কত হবে? ফিফটি সিক্স আর এইট সিক্সটি ফোর হয়, ঠিক আছে? তার মানে আমরা রেজাল্ট কিন্তু শূন্য পেয়ে গেলাম, ঠিক আছে? তো অতএব A minus four F of A এর একটি উৎপাদক হবে, তাই না? উৎপাদক, ঠিক আছে। এটা কি ভাগশেষ উপপাদ্য? এটা সম্পর্কে আমি বিস্তারিত এক নম্বর অঙ্কে আলোচনা করেছিলাম, তোমরা যদি বিস্তারিত জানতে চাও তো এক নম্বর অঙ্কটা দেখে আসতে পারো, ঠিক আছে? তো নিয়মটা কি, এখানে আমরা প্রদত্ত রাশি সেটা যেটা সেটা লিখবো, সেটা আমাদের কি ছিল A cube minus A square minus ten A minus eight. এখন নিয়মটা কি, আমরা এক লাইন গ্যাপ দিয়ে এখানে এই রাশিটার মাত্রা যত তত সংখ্যক বার আমরা এ মাইনাস ফোর লিখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাত্রা থ্রি আছে, অর্থাৎ তিনবার লিখবো A minus four, A minus four, A minus four, ঠিক আছে? এখন দ্বিতীয় লাইনে কী করবো, এই প্রথম পদটা আমরা লিখে দেবো এ কিউ। এখন এইখানে কত গুণ করলে এ কিউ হবে, শুধু একটা মেলাবো আর বাকিটা গুণ করে দেবো, খুবই সহজ। দেখো এখানে যদি আমরা এ স্কোয়ার গুণ করি তাহলে পাচ্ছি কি এ কিউ, এবার পুরোটা গুণ করে দেবো আমরা, তাহলে এখানে কি পাবো এ স্কোয়ার গুণ মাইনাস ফোর, অর্থাৎ মাইনাস ফোর এ স্কোয়ার। এখন আমরা উপর লাইন মিলাবো, ঠিক আছে? প্রথমে এ কিউ এ কিউ ঠিক আছে, প্রথমটা তো ঠিক থাকবে সেভাবে আমরা নিয়েছি। এখন দেখো এখানে মাইনাস এ স্কোয়ার, তো আমাদের হয়েছে কি four A square minus four A square. তো এটা যদি মাইনাস এ স্কোয়ার করতে হয় তাহলে কি করতে হবে, এখানে প্লাস থ্রি এ স্কোয়ার দ্বারা যোগ করতে হবে। তো প্লাস থ্রি এ স্কোয়ার পাওয়ার জন্য আমাদের এখানে কি করা লাগবে, প্লাস থ্রি এ দিয়ে গুণ করতে হবে, তাই না? তো প্লাস থ্রি এ দিয়ে গুণ করলে দেখো এখানে কি পাবো, three A square minus twelve A, ঠিক আছে? এখন যদি লক্ষ্য করো এইখানে আমাদের এইটুকু তো মিলে গেছে, এখানে দেখো মাইনাস টেন এ আছে, আমরা পেয়েছি মাইনাস টুয়েলভ এ, তার মানে আমরা বেশি পেয়ে গেছি। তো এই জন্য আমরা কি করব, এইখানে প্লাস টু এ করে দেবো, তাহলে যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস টেন হবে। তো এখানে প্লাস টু এ পাওয়ার জন্য আমরা এখানে কি করতে হবে, প্লাস টু দিয়ে গুণ করতে হবে। এখন গুণ করো, দেখো দুইটাই মিলে যাবে, ঠিক আছে? Plus two A minus eight, clear? দেখো এখন এই লাইন যোগ বিয়োগ করে দেখো এই লাইন উপর লাইনের সাথে মিলে গেছে, ঠিক আছে?
ওকে, এখন আমরা কি পেলাম সেটা নিচের লাইনে লিখে দিই, A minus four into A square plus three A plus two, ঠিক আছে? ওকে, এখন দেখতে হবে আমরা এইটাকে আবার মিডল টার্ম পদ্ধতিতে ভাঙতে পারবো কিনা। সেটার নিয়ম কি, এইটা আর এটা গুণ করতে হবে, তাহলে টু এ স্কয়ার হবে। এই টু এ স্কয়ার যদি যোগ বা বিয়োগ করে আমরা মাঝেরটা পাই তাহলে কিন্তু মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করতে পারবো। তো দেখো এখানে কি আসবে, তাহলে আমরা যদি একটু করার চেষ্টা করি, এ মাইনাস ফোর, এখানে যদি আমরা A square plus two A plus A plus two, কি করলাম, এটা শুধু ভাঙলাম, ঠিক আছে? দুই অক্ষে দুই, দুই আর এক কত, তিন। তো আমাদের এই লাইন আর এই লাইন দেখো সেম, তাই না? এখন একটু খেয়াল করো, আবার কিন্তু আমরা এখানে কমন নিতে পারছি। এ কমন নেবো, নিলে কি হবে এ প্লাস টু, আর এখানে এ প্লাস ওয়ান কমন নিলে কি হয় এ প্লাস টু। আবার আমরা কি কমন নিতে পারি, প্রথমটুক রয়ে যাবে যা ছিল তাই, আর এইটার ভিতরে দেখো এ প্লাস টু আমরা কমন নিতে পারি, কমন নিলে কি থাকে A plus one, A plus one, ঠিক আছে? তো এটাকে যদি তুমি চাও সাজিয়ে দিতে পারো, প্রথমে এ প্লাস ওয়ান, তারপরে এ প্লাস টু, তারপরে এ মাইনাস ওয়ান, অর্থাৎ এইটাই আমাদের সমাধান। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা আট নম্বর অঙ্কে চলে যাচ্ছি, তো এটা মুছে ফেলবো, ঠিক আছে? ধরি F of X equal to এই প্রদত্ত রাশিটা, তাই না, X cube minus three X square plus four X minus four. তো এটা আমরা দেখতে পাচ্ছি কি তিন মাত্রার একটা বহুপদী রাশি, এই জন্য আমরা এটাকে ভাগশেষ উপপাদ্যর নিয়ম অনুযায়ী সমাধান করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে? তো এই জন্য আমরা এখানে ধ্রুবক কত আছে দেখব, মাইনাস ফোর, অর্থাৎ ফোরকে আমরা ভেঙে কি কি পাই, ফোর ভাঙলে দুই পাবো আর এক পাবো, তাই না? অর্থাৎ এক দুই আর চার, এর ফোরের গুণনীয়কগুলো কি, ফোরের গুণনীয়কগুলো হচ্ছে এক দুই আর চার, তার মানে minus one plus one minus two plus two minus four plus four, ঠিক আছে? প্লাস ফোর শুধু ফোর দিলে হয়। এইগুলোর ভিতরে যে কোনো একটা ধরলে আমরা কিন্তু পেয়ে যেতে পারি। হতে পারে মাইনাস ওয়ান ধরলে পেতে পারি, ওয়ান ধরলেও পেতে পারি, আবার মাইনাস টু হতে পারে, ও টু হতে পারে, যে কোনো একটা আমাদের বের করতে হবে বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে? সেজন্য আমরা যদি দেখি এখানে ওয়ান ধরি প্রথমে মনে মনে, তাহলে এখানে ওয়ান পাবো, এখানে থ্রি থাকবে মাইনাস থ্রি, এখানে দেখো ফোর, অর্থাৎ ফোর আর ওয়ান ফাইভ হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই মাইনাসে বেশি হবে। তো এই জন্য আমরা কিন্তু ওয়ান ধরে পাচ্ছি না, মাইনাস ওয়ান ধরেও পাবো না। তো আমরা যদি টু ধরি তাহলে দেখো কত আছে এখানে, টু তিনবার গুণ করলে কত হবে, এইট হবে। আবার এইখানে আমরা এইট পাবো, তাই না? আট আট ষোলো হবে। এভাবে কিন্তু আমরা দেখব এখানে ষোলো হয় কিনা। এখানে দেখো টু ধরলে এটা চার, তিন চারে বারো, আর এখানে চার, অর্থাৎ বারো চার ষোলো। তো এইভাবে আমরা মিলাই মিলাই দেখবো। তো আমরা একটা পেয়ে গেছি, সেটা কি টু হবে। টু প্লাস টু যদি ধরি তাহলে আমরা শূন্য পেয়ে যাবো, তাই না? তো দেখো এখানে টু ধরলাম, থ্রি ইন্টু টু এর whole square plus four into two minus four, ঠিক আছে? তো এখন এইট মাইনাস তিন ইন্টু চার প্লাস এইট মাইনাস ফোর, এখানে দেখো eight minus twelve plus eight minus four. এখন আমরা যোগগুলো যোগ করি আর বিয়োগগুলো যোগ করব। ষোলো মাইনাস ষোলো, তার মানে আমরা জিরো পেয়ে গেলাম। এটা না কেটে দিলে হয়, ষোলো থেকে ষোলো বিয়োগ করলে জিরো হয়, তাই না? এখন উৎপাদক কত হবে তাহলে? অতএব x minus two f of x এর একটি উৎপাদক উৎপাদক। তো আগের বার যেমনভাবে করেছিলাম ঠিক একইভাবে আমরা প্রদত্ত রাশিটা লিখে নেব, x cube minus three x square plus four x minus four. এখন দেখবো এই রাশির মাত্রা কত, থ্রি। তো এই তিনবার আমরা এক্স মাইনাস টু লিখবো, x minus two, x minus two, ঠিক আছে? এখন প্রথমটা এখানে দ্বিতীয় লাইনে লিখে দেবো x to the power three বা এক্স কিউব যেটাই বলি না কেন। এখন মেলাবো এইখানে এক্স এর সাথে কি গুণ করলে x to the power three হয়, একটা মেলাবো আর বাকিটা গুণ করে দেবো। তো এখানে যদি আমরা এক্স স্কোয়ার দিই তাহলে দেখো x to the power three হচ্ছে, আর এটা পুরোটা গুণ করে এখানে বসাই তাহলে x to the power three minus two x square. এখন আমরা উপর লাইনের দিকে লক্ষ্য করব, এটা তো মিলাই নিয়েছি। এখানে দেখো মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে, আমরা পেয়েছি মাইনাস টু এক্স স্কোয়ার, আমাদের লাগবে তাহলে আরও কি, আরও মাইনাস এক্স স্কোয়ারটা লাগবে আমাদের, তাই না? তো এখন এখানে মাইনাস এক্স স্কোয়ার পাইতে গেলে এই এক্সের সাথে কি গুণ করা লাগবে? প্রথমে চিহ্ন মাইনাস আর একটা এক্স, ঠিক আছে? তাহলে এখন গুণ করো মাইনাস এক্স স্কোয়ার, আর পরেরটা অটোমেটিক্যালি গুণ করে দিতে হবে। দেখো মাইনাস এক্স স্কোয়ার এই মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হবে, plus two x, plus two x. এখন এখানে আমাদের আছে ফোর এক্স, আমরা পেয়েছি টু এক্স, আরও আমাদের টু এক্স লাগবে। তো এই জন্য আমরা কি করব, এখানে প্লাস টু বসাবো। বসালে দেখো এখানে টু এক্স মাইনাস দুই দুগুণি চার, অর্থাৎ মাইনাস ফোর আমরা পেয়ে গেলাম। এখন একটু মিলাই দেখো এই লাইন আর লাইনটা সেম, ওকে। এখন দেখো এক্স মাইনাস টু, এখানে আমরা পেলাম x square minus x plus two, ঠিক আছে। এখন এইটাকে আমরা আবার ভাঙতে পারি কিনা বা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি কিনা সেটা কিন্তু আমাদের বের করা লাগবে। তো সেটার জন্য এখানে যদি টু এক্স স্কোয়ার গুণ করি এটা এটা, তাহলে টু একে টু, দুই থেকে এক এক্স বিয়োগ করলে এক হয়, তাই না? এক এক্স হয়, কিন্তু প্রবলেম হচ্ছে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এই জন্য আমরা এটাকে আর উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো আমাদের রেজাল্ট কি, এটাই রেজাল্ট হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।